এই 2025 সাল নতুন বছর উপলক্ষে তাদেরকে একটি মোবাইল গিফট করা হবে।
মোবাইল।
ইলেকট্রিক যত ডিভাইস আছে সবকিছু এটা দিয়ে মাপতে পারবেন। রুম temperature মিটার, এটা দিয়ে হচ্ছে আপনি যে রুমে এসি চালাবেন, এই রুমে যে রুমটার কতটুকু temperature আছে সেটা মাপার জন্য এই রুম temperature মিটারটা 450 টাকা।
জি
জায়গা কারেন্টের যদি লিক থাকে, এই মিটারটা হচ্ছে অ্যাম্বুলেন্সের মতো ডাক দিবে।
হ্যাঁ
এরকম গুড বাজারে হাজারো রকমের আছে, এটা হচ্ছে অরিজিনাল গুড। এটা মানুষের শরীরে temperature মাপা হয় এবং মিশিংয়ের কোনো একটা মিশিং যদি হিট হয়ে যায়, মিশিংয়ের উপরে এটা যদি আপনি চাপ দেন, চাপ দিলে ওখানে একটা লাইটের ফোকাস পড়বে, ফোকাস পড়ার পরে এখানে temperature টা আসবে। এটা লাগানোর পরে এগুলো জ্বলবে, যদি 100% ঠিক থাকে তখনই এখানে একটা ইন্ডিকেটরের মতো লাইট জ্বলবে। এগুলো হচ্ছে যে আপনার ভোল্টেজ ডিরেক্টর মিটার।
গাইস, আমরা আছি মজুমদার ইলেকট্রনিক্সে আর আমাদের সঙ্গে রয়েছেন সাফায়েত ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে নিয়ে আসছি যারা দৈনন্দিন যত ধরনের ইলেকট্রিক কাজ আছে, ইলেকট্রিক কাজ থেকে শুরু করে আইপিএস এর যে ধরনের কাজ করে, গাড়ি এবং বিভিন্ন মিনি ওয়ার্কশপ যত ইলেকট্রিকের কাজ ধরে, যাদের যে সময় যে জিনিসগুলো সোল্ডারিং আয়রন থেকে শুরু করে ডিজিটাল মিটার থেকে শুরু করে ওহম রেজিস্ট্যান্স, কারেন্ট, ভোল্টেজ মাপার জন্য যেসব নিত্যদিন প্রয়োজনীয় যে জিনিসগুলো লাগে সেই জিনিসগুলো নিয়ে আসছি আপনাদের কাছে।
নিত্য প্রয়োজনীয় জিনিস।
হ্যাঁ, যেগুলো আছে, যেমন এটা হচ্ছে যে রুম temperature মিটার।
আচ্ছা
আপনার যখন যে রুমের মধ্যে আপনি এসি চালাবেন, ওখানে এসির কতটুকু রুমটা temperature আছে, এই রুম temperature মিটার এগুলো। আর আমি আপনার চ্যানেলের মাধ্যমে সবচেয়ে সহজে জানাই দিচ্ছি, কারণ বর্তমানে ডলার সবচেয়ে ঊর্ধ্বগতি হয়, উঠে নামে, এই জন্য কোনো মালের দাম এখন ফিক্সড আমরা বলবো না।
আচ্ছা
যদি কোনো মালের দাম জানতে চায় তখন কাস্টমার আমাদেরকে ফোন করে আমাদের নাম্বারে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে যোগাযোগ করে নাম্বার জানিয়ে মালের দাম জানিয়ে নিবে।
আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন এবং সুস্থ রেখেছেন। তার সাথে সাথে হাজারো দরুদ সালাম প্রেরণ করছি সেই বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না, আমার আপনার সকলের নবী, প্রাণের নবী, বিশ্ব নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। ঢাকা এবং ঢাকার বাইরে যারা মজুমদার এন্টারপ্রাইজ থেকে আগে এবং পরে মাল নিছেন, মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর পক্ষ থেকে জানাচ্ছি তাদেরকে আন্তরিক মোবারকবাদ। আমি আজকে সর্বপ্রথম দেখাবো রুম temperature মিটার।
জি
এটা দিয়ে হচ্ছে আপনি যে রুমে এসি চালাবেন, এই রুমে যে রুমটার কতটুকু temperature আছে সেটা মাপার জন্য এই রুম temperature মিটারটা।
আচ্ছা,
হ্যাঁ, এটা আপনি রুমের মধ্যে যে কোনো জায়গায় লাগাই দিলে রুমের মধ্যে কতটুকু হিট হচ্ছে, কতটুকু ঠান্ডা হচ্ছে, এই রুম temperature মিটারটা আমার লাগবে। এটা লাগলে আপনি বুঝতে পারবেন। এরপর হচ্ছে আপনার যারা ইলেকট্রিক, এই রুম temperature মিটারটা মাত্র হচ্ছে যে 650 টাকা।
এটার প্রাইসটা ভাই বলে দেন একটু।
জি, 650 টাকা এই রুম temperature, সব অনলি মাত্র 650 টাকা।
650। আচ্ছা ওকে,
যারা বলতেছেন যে আপনি কারেন্টের যদি কোনো জায়গায় কারেন্টের যদি লিক থাকে, এই মিটারটা হচ্ছে অ্যাম্বুলেন্সের মতো ডাক দিবে, এটা শো করবে।
হ্যাঁ আচ্ছা
আপনার ওখানে যদি কারেন্ট যদি যেখানে তারটা সিরা, ওখানে যা ডাক দিবে না, ওখানে যা ডাক দিবে যে এখানে সিরাস, মানে ভিতরে যদি কোনো কেবলের ভিতরে যদি কোনো তার থাকে, তাকে যদি কোনো লিক থাকে, এই মিটারটা দিয়ে আপনি যদি এখানে এটা ডিজিটাল মিটার, এই ডিজিটাল হচ্ছে যে আপনার টেস্টার, এটাকে ডিজিটাল টেস্টার বলা হয়।
আচ্ছা,
এটার দাম হচ্ছে মাত্র অনলি 250 টাকা। হ্যাঁ, ডিজিটাল টেস্টার।
250 টাকা। বাট খুব কাজের জিনিস ভাই,
জি, এটা যেটা সবারই দরকার, এখন প্রতিটা ফ্যামিলিতে দরকার।
সবারই দরকার, ঘরে ঘরে দরকার।
এটা কেবলের মধ্যে দিলেই এটার মাধ্যমে লাইট জ্বলবে আর অ্যাম্বুলেন্সের মতো এটা ডাক দিবে। আর হচ্ছে যারা ইলেকট্রিক কাজ করেন তাদের জন্য হচ্ছে যে অ্যাবো মিটারটা, যারা ধরেন ওহম মাপেন, রেজিস্ট্রেশন মাপেন, ক্যাপাসিটারে যত কিছু ধরনের জিনিস মাপেন, সব এগুলো মাপার জন্য হচ্ছে যে এইটা, ঠিক আছে, এরকম।
জি
আর আমরা করোনাকালীন দেখছি এরকম মানুষের শরীরে temperature মাপানোর জন্য, এটা মানুষের শরীরে temperature মাপা হয়।
আচ্ছা
এবং মিশিংয়ের কোনো একটা মিশিং যদি হিট হয়ে যায়, মিশিংয়ের উপরে এটা যদি আপনি চাপ দেন, চাপ দিলে ওখানে একটা লাইটের ফোকাস পড়বে, ফোকাস পড়ার পরে এখানে temperature টা আসবে, কতটুকু হইলো, মানে এটা হিটটা কতটুকু হইলো, তখন আপনি মেশিনটাকে কন্ট্রোল করতে পারবেন।
জি
এরকম ধরনের, যেমন এই যে মিটারটা, এটা হচ্ছে যে আপনার বাতাসের কতটুকু স্পিড আছে এইটার মাধ্যমে আসবে।
জি,
বাতাসের যতটুকু স্পিড আছে, এখানে একটা পাকা আছে, পাকাটা ঘুরবে, ঘুরার সাথে সাথে একটা ফ্যানের কতটুকু স্পিডে ঘুরতেছে এটার মধ্যে রিডিং আসবে। এটা সম্পূর্ণ ডিজিটাল। যেমন এই একটা হাইকো মিটার, এটা হচ্ছে জাপানি, এটা মূলত চায়না থেকে আসে, দেখেন লেখা আছে এখানে, দেখেন made in Japan, ঠিক আছে, ঠিক আছে, মেড ইন জাপান, কিন্তু মাল 100% জাপানি কোম্পানি, এসএমবিটা শুধু চায়নাতে হয়, 100% মাল চায়না, মানে চায়না থেকে আসে, কিন্তু মাল হচ্ছে জাপানি কোম্পানি।
made in Japan
এই যে মেড ইন জাপান এখানে লেখা আছে, এটা হাইকো কোম্পানি। এটা হচ্ছে জাপানের 5800 টাকা। হ্যাঁ জি, আলাদা।
5800।
এরকম একটা ক্লিপন মিটার, অনেক ধরনের ক্লিপন, এই যে একটা ক্লিপন মিটার, এটা দেখেন, এটা ফ্লোকের একটা কলম, দেখেন এখানে লেখাই আছে ফ্লোকের একটা ক্লিপন মিটার।
আচ্ছা,
এরকম ধরনের এই দেখেন, এই যে আরেকটা ক্লিপন মিটার, যারা বলতেছে সবচেয়ে কম দামি ক্লিপন মিটার নেবেন তাদের জন্য হচ্ছে এইটা, এটার দাম হচ্ছে আপনার 950 টাকা, 950 টাকা।
950,
দেখেন এই এরকম ধরনের, এই যে এটা একটা ক্লিপন মিটার, দেখেন আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি, এটা একটা ক্লিপন মিটার, ঠিক আছে। এরকম ধরনের দেখেন আপনি অনেক ধরনের ক্লিপন মিটার আমাদের কাছে আছে। যেমন এটা হচ্ছে, এটা একটা আপনার, এটা হচ্ছে যে দেখেন ভোল্টেজ ডিরেক্টর মিটার, এই যে দেখেন আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি। এটার মাধ্যমে আপনি কোনো জিনিস যদি এটার মাধ্যমে, যেমন আপনি ইন্টারনেট থেকে শুরু করে যখন টিএনটি লাইন থেকে শুরু করে যেসব লাইনের আপনি যদি পাঞ্চ করতে চান, এই যে এখানের মাধ্যমে এটা দিয়ে পাঞ্চ করতে পারবেন। এখানে যে জিনিসটা ঠিক আছে কিনা এখানের মাধ্যমে রিডিং আসবে। এখানে যে লাইনটা লাগানোর পরে যদি লাইনটা ঠিক থাকে, এখানের মাধ্যমে প্রত্যেকটা জিনিস এখানে কানেক্ট করা আছে, এই পাশেও লাইন আছে, এই পাশেও লাইন আছে, এই পাশেও লাইন আছে। এটা লাগানোর পরে এগুলো জ্বলবে, যদি 100% ঠিক থাকে তখনই এখানে একটা ইন্ডিকেটরের মতো লাইট জ্বলবে। এগুলো হচ্ছে যে আপনার ভোল্টেজ ডিরেক্টর মিটার। তারপরে এরকম ধরনের আমাদের কাছে দেখেন অনেক ধরনের মিটার আছে। যারা বলেন যে কম টাকার মাধ্যমে, সবচেয়ে কম টাকার মাধ্যমে মিটার কিনবেন, এই যে দেখেন এটা একটা মিটার, দেখেন আপনার চ্যানেলের মধ্যে দেখাচ্ছি, এই যে এটা দিয়ে আপনি কারেন্ট মাপতে পারবেন, ভোল্টেজ মাপতে পারবেন, রেজিস্ট্রেশন মাপতে পারবেন, ওহম মাপতে পারবেন। এখানে তার দেওয়া আছে, তার দিয়ে এখানে দুইটা দিলে দুইটা একসাথে করলে আপনি এখানে সব ধরনের যত কিছু আছে, ইলেকট্রিক যত ডিভাইস আছে সব কিছু এটা দিয়ে মাপতে পারবেন। এটা সবচেয়ে কম দামি, আপনার হচ্ছে যে 450 টাকা, অনলি মাত্র 450 টাকা।
450 টাকা।
জি, আমাদের কাছে আপনার এরকম ধরনের ইলেকট্রনিক কাজে যত ধরনের যাবতীয় জিনিস আছে সব ধরনের জিনিস আমাদের সময় স্বল্পতার কারণে হয়তো আমরা সবগুলো দেখাতে পারি নাই। আর আপনার এই যে দেখেন এইখানে সোল্ডারিং আয়রন, এটা হচ্ছে দেখেন এখানে লেখা আছে মেড ইন জাপান, এটা এখানে লেখা আছে গুড কোম্পানি, ঠিক আছে, মেড ইন, এই যে লেখা আছে দেখেন, এই যে দেখেন আপনার চ্যানেলের মাধ্যমে দেখেছি।
ওকে,
এরকম গুড বাজারে হাজারো রকমের আছে। এটা হচ্ছে অরিজিনাল গুড, এটার দাম হচ্ছে যে আপনার হচ্ছে যে 950 টাকা। আর আমাদের কাছে এরকম কপি গুড, অনেক কপি গুড আছে, যারা অরিজিনাল না সেই কপি গুডগুলোর দাম হচ্ছে মাত্র আপনার 250 টাকা।
950,
এটা হচ্ছে অরিজিনাল, এখানে যেভাবে গুড লেখা আছে মালের গায়ে সেম আপনি খোদাই করা গুড লেখা থাকবে, দেখেন হ্যাঁ অরিজিনাল যেটা খোদাই করা লেখা থাকবে গুড, এই যে দেখেন এখানে গুড লেখা আছে, দেখেন এই যে এখানে গুড একদম মেড ইন জাপান খোদাই করা লাগে।
মানে একদম অরিজিনাল প্রোডাক্ট।
এগুলো হচ্ছে অরিজিনাল, এটা আপনি দেখলেই মাল দেখলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে যে আপনার 950 টাকা, আর যেটা কপিটা সেটা হচ্ছে 250 টাকা।
জি।
তো এরকম ধরনের সোল্ডারিং আয়রন জাতীয় ধরনের সোল্ডারিং আয়রন থেকে শুরু করে মিটারের যত সামগ্রী যত কিছু আছে সকল কিছু ইনসাফ ট্রেডিং এবং মজুমদার এন্টারপ্রাইজে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা।
আপনাদের যদি কোনো মালের প্রোডাক্টের প্রয়োজন হয় আপনি আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের বিকাশের মাধ্যমে 500-1000 টাকা পাঠাইলে আপনাকে হোম ডেলিভারি দিয়ে দিব। আর আমাদের এখানে 26টা কুরিয়ার আছে, আপনারা যদি কুরিয়ারের মধ্যে নিতে চান কন্ডিশনের মধ্যে নিতে পারবেন, আমাদের সেই ব্যবস্থা দেওয়া আছে। যেমন এই একটা দেখেন, এটাও একটা কিন্তু ডিজিটাল ক্লিপন মিটার। এগুলো কেবলের উপরে দিয়ে দিলে আপনার এখানে রিডিং চলে আসবে, কতটুকু আসলো, কতটুকু আছে, কতটুকু হোম আছে, কতটুকু রেজিস্ট্রেশন আছে, সব কিছু এটার মধ্যে দেখা যাচ্ছে। আমি সময় স্বল্পতার কারণে দেখেন এত যেগুলা এত আমাদের এই মিটার আইটেম, যেমন আপনি ধরেন একটা 24 তলা একটা বিল্ডিং আছে, এটা হাইটটা কিভাবে মাপবেন আপনার দ্বারা তো সম্ভব না স্কেল দিয়ে মাপার।
জি। না ভাই।
আপনি এই যে এই মিটারটা আপনার এখানে লাইট জ্বলবে, এটা দিয়ে এখানে টিপ দিলে ওখানে লাইট পড়বে, লাইট যতটুকু গেছে যেখানে যায় লাইটটা আটকিবে ঠিক ওখান থেকে এখানে পর্যন্ত রিডিংটা চলে আসবে। আপনার এই বিল্ডিংটার হাইট কতটুকু আছে, কত মিটার আছে, কত সেন্টিমিটার আছে, এখানে সম্পূর্ণ আসবে। এটা হচ্ছে ডিস্টেন্স মিটার। এই ডিস্টেন্স মিটারটা আমরা দাম দিচ্ছি মাত্র হচ্ছে যে 1800 টাকা।
আচ্ছা, ডিস্টেন্স মিটার। আচ্ছা,
1800 টাকা থেকে শুরু করে অনেক ধরনের মাল আমাদের কাছে এগুলো পাবেন। আপনার একটা বিল্ডিং, হ্যাঁ এটা বলা হয় ডিস্টেন্স মিটার, আপনি এভাবে ওয়ালের মধ্যে ধরলেই আপনার রিডিং চলে আসবে, কিভাবে এখানে সম্পূর্ণ রিডিং চলে আসবে।
লেজার। আচ্ছা।
তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যদি কোনো কাস্টমার এই 2024 শেষ করে 25 সালে আমরা শুরু করেছি এই হাইকো কোম্পানি এবং এই কোম্পানিটা, এই অনলি মাত্র এই দুইটা কোম্পানি থেকে যদি একটা প্রোডাক্ট কিনে, এই কোম্পানি এবং এটার থেকে যে একটা প্রোডাক্ট কিনবে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর পক্ষ থেকে তাদেরকে একটি এই 2025 সাল নতুন বছর উপলক্ষে তাদেরকে একটি মোবাইল গিফট করা হবে।
জি, মোবাইল
এই দুইটা প্রোডাক্টের সাথে মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং এর পক্ষ থেকে একটি টি শার্ট ফ্রি দেওয়া হবে।
সম্পূর্ণ ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে।
আচ্ছা, এবার শোরুমে আসার লোকেশনটা একটু বলে দেন ভাই।
আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে গুলিস্তান হানিফ ফ্লাইওভার সবাই চেনে, এদিক দিয়ে আসলে সদরঘাট, সদরঘাট থেকে এদিক দিয়ে তিন রাস্তার মোড়, গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে সামান্য একটু আসলে হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের অপরিচিত আমাদের দোকান মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং। আমি ভিডিও শেষে ডাচ বাংলা ব্যাংকটি জুম করে আমি আপনাদেরকে দেখাবো, যাদের লোকেশন বুঝতে অসুবিধা হয় আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সর্বশেষ পরিশেষে একটি কথা, আমার মজুমদার এন্টারপ্রাইজ ইনসাফ ট্রেডিং এর পক্ষ থেকে সারা বিশ্বের সকল মুসলমান নির্যাতিত নিপীড়িত এবং বিশেষ করে ফিলিস্তিনি আপনারা যারা আছেন, মজুমদার এন্টারপ্রাইজ ইনসাফ ট্রেডিং সার্বক্ষণিক যতটুকু পারে সাহায্য সহযোগিতা করবে। আপনারা টাকা দিয়ে না পারেন তাদের জন্য 2 রাকাত নফল পড়ে দোয়া করবেন। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী দিনে নতুন নতুন আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হব। আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ সাফায়াত হোসেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।